সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন হয়ে গেল ময়নার প্রধান আসামিকে এখন পর্যন্ত শনাক্ত করা হয়েছে কিনা আমরা আজকে বিজ্ঞ একজন আলেমের থেকে শুনে নেব। এবং গত পরশু কিন্তু হেফাজতে ইসলামের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়াতে মানববন্ধন করা হয়েছে, সেখানে কি হয়েছে আমরা সেটা একটু জেনে নেব। তো প্রথমে আমি একটু হুজুরের থেকে জেনে নেব যে ময়নার আসামিকে এখনো পাওয়া গিয়েছে কিনা একটু জানাবেন আপনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ময়নার আসামি, প্রকৃত আসামি কারা এখন পর্যন্ত তদন্ত করে বের করা যায়নি বা বিজ্ঞ আদালত এখন পর্যন্ত তাদেরকে তাদের সন্ধান পায়নি।
এমনি তদন্ত তো চলতেছে নাকি?
জি, তদন্ত চলতেছে এবং খুব জোরদারভাবে তারা তদন্ত করে যাচ্ছে। এজন্য আমরা অত্যন্ত গর্বিত এবং ময়নার বাবাও অত্যন্ত খুশি প্রশাসনের প্রতি যে প্রশাসন তারা তাদের কাজ করে যাচ্ছে।
তাতে এমনি যেভাবে প্রশাসন তদন্ত করতেছে, ময়নার আসামি বের হবে কি এরকম কি কোনো ধারণা পাওয়া যায় কিনা?
বিজ্ঞ আদালত যেভাবে ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য প্রশাসন যেভাবে তারা তদন্ত চালিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য, তাদের শনাক্ত করার জন্য যে আসলে আসল আসামি কারা, এটার জন্য তারা অত্যন্ত তৎপর এবং খুব আপ্রাণ চেষ্টা করছেন তারা তাদেরকে গ্রেপ্তার করার জন্য।
প্রশাসন যেভাবেই করতেছে,
অতি শীঘ্রই আমরা আশাবাদী যে তারা বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে বা অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করবে।
যে আমরাও এটাই আশাবাদী যে প্রশাসন অত্যন্ত তীক্ষ্ণতার সাথেই অত্যন্ত মানে খুব কঠিন পরিশ্রম করতেছে তারা ময়নার আসামিকে ধরার জন্য। প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমরাও আশাবাদী যে খুব দ্রুত যেন ময়নার আসামি গ্রেপ্তার হয়। তো আমি আরেকটি কথা আপনার থেকে জেনে নিতে চাই যে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করেছেন, তাদের থেকে কিছু তথ্য নেওয়ার জন্য কোনো তথ্য পেয়েছে কিনা একটু আমাকে জানাবেন।
আসলে এ বিষয়ে ইমামকে যে সন্দিহানভাবে গ্রেপ্তার করা হয়েছে, ইমাম মুয়াজ্জিনকে, তাদের যে ডিএনএ টেস্ট করা হয়েছে এবং ফিঙ্গার নেওয়া হয়েছে, তাতে তারা এই কাজের সাথে জড়িত নয়, এটাই প্রমাণিত হয়েছে। তারা এই কাজের সাথে জড়িত নয় এবং এরা নির্দোষী। ইমাম ওই ইমাম সাহেবের পিছনে যারা ইক্তেদা করেছেন ওই এলাকাবাসী এবং মহিলা সহ মহিলারাও তারাও দাবি জানিয়েছেন যে অতি শীঘ্রই তাদেরকে অর্থাৎ ইমাম সাহেবকে অতি তাড়াতাড়ি তাদেরকে খালাসি দেওয়া এবং ব্রাহ্মণবাড়িয়াতে যে ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরামগণ তারাও এটা নিয়ে আন্দোলন করেছেন, মানববন্ধন করেছেন যে অতি শীঘ্রই এই ইমাম সাহেবকে তারা অতি শীঘ্রই তাদেরকে ইমাম সাহেবকে পরিত্রাণ দেওয়া।
আর সম্মানিত দর্শক মণ্ডলী, এখন যেহেতু শুধু ব্রাহ্মণবাড়ির আলেম না, প্রায় আপনার গোটা বাংলাদেশের সকল জনসাধারণ একই কথা যে যদি ইমাম এবং মুয়াজ্জিনকে যদি আসলে সেভাবে তাদের থেকে কোনো ক্লো যদি না পাওয়া যায় বা তারা যদি কোনো এই অপরাধের সাথে জড়িত না থাকে তাহলে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য তারা আকুল আবেদন জানিয়েছে।
জি
আসলে একজন আলেমের থেকে যদি এরকম তথ্য না পাওয়া যায় তবে আমাদের একটা দাবি থাকবে প্রশাসনের কাছে, মেহেরবানি করে ওই দুইজন আলেমকে আপনারা মুক্তি দেওয়ার চেষ্টা করবেন। এই দাবি তো আপনাদের নাকি?
জি জি আমাদের একই দাবি যে তাকে অতি শীঘ্রই পরিত্রাণ দেওয়া হোক, খালাসি দেওয়া হোক। এতে করে এর কোনো প্রমাণ আদিল্লা নাই, এর কোনো দলিল নাই, যেহেতু এর কোনো প্রমাণ নেই, ময়নার বাবাও তার উপর সন্দিহান নয়, এই জন্য এ ধরনের কাজ করা থেকে বিরত থাকা প্রশাসনদের উচিত।
তাহলে ওই যে যে ময়নার মা এবং চাচার সাথে যে একটা আহ মানে কথা ছড়িয়ে পড়েছিল যে তার মায়ের সাথে চাচার একটা সম্পর্ক আছে, আহ এই সম্পর্ক সম্পর্কে ময়নার বাবা কি বলেছে একটু জানাবেন।
ময়নার বাবা এই বিষয়ে পরিষ্কার করে দিয়েছেন যে আসলে ওই ময়নাকে যখন ময়নাকে যারা মেরেছে বা ময়নার যখন এরকম ময়নাকে পাওয়া গেছে এমন অবস্থায় যে দুনিয়া থেকে তাকে বিদায় দেওয়া হয়েছে, তখন হয়তো সে শোকের তাপে বলেছিলেন যে এই ইমাম মুয়াজ্জিন সন্দেহের সন্দেহের বাইরে নয়।
বাইরে নয়। হুম,
হ্যাঁ, এই সেই হিসাবে বলেছিলেন যে ময়নার মা এবং ময়নার চাচা তারাও সন্দেহের সন্দেহের বাহিরে নয় এবং আরো লোকজন জড়িত থাকতে পারে, সেই হিসাবে তিনি বলেছিলেন।
চাচা,
কিন্তু এর দ্বারা যে ময়নার মার সাথে ময়নার চাচার যে প্রেমের সম্পর্ক, এই কথাটা বিভিন্ন চ্যানেলে যে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায় বা ফেসবুকে পাওয়া গিয়েছে, এটা এটার কোনো ভিত্তি নেই।
এটা প্রমাণিত হয় না।
যেহেতু এর সাফাই করেছে ময়নার বাবা যে আমি তো এই ধরনের কোনো কথা বলিনি।
তাহলে এখানে আপনার কথাই বোঝা যাচ্ছে যে এখন পর্যন্ত যেহেতু ময়নার মা এবং চাচার এই প্রেমের সম্পর্কটা প্রকাশ পায়নি, যদি এরকম সম্পর্ক থাকতো তাহলে প্রকাশ হয়ে যেত।
জি জি
যেহেতু এখন পর্যন্ত প্রকাশ পায়নি সেক্ষেত্রে এটা বলাও ঠিক না।
জি ঠিক না।
আর ময়নার বাবা যেহেতু এটা নিষেধ করেছেন যে আমি তো এভাবে বলিনি, তো আসলে ইসলামের দৃষ্টিতে এই ক্ষেত্রে আপনি কি বলেন যে এই যে ময়নার মা এবং চাচাকে নিয়ে যে একটা গুঞ্জন হয়েছে, এই ক্ষেত্রে আসলে ইসলাম কি বলে, তাকে এভাবে সন্দিহানের উপরে দোষারোপ করা যাবে কিনা একটু বিস্তারিত বলবেন।
জি, আসলে এই বিষয় হচ্ছে যে ময়নার মাকে ময়নার বাবার ময়নার চাচার সাথে যে সম্পর্কের কথাটা, এটা একটা গুজব যে ছড়িয়ে গিয়েছে সারা দেশে, এই এটা মূলতই এটা একটা গুজব। এই গুজবে আমরা মোটেই কান দেব না এবং এই কোনো মানুষ কোনো কাজের সাথে জড়িত নয়, এ ধরনের অপরাধের সাথে জড়িত নয়, সেটাকে আমরা কোনো ইঙ্গিতে নিয়ে, ইঙ্গিতের ধারায় আমরা যদি এ ধরনের প্রায় দোষকে প্রকাশ করি, এ ধরনের দোষ যেহেতু সে করে নাই, সেই দোষ ত্রুটিকে যদি আমরা এভাবে অপবাদ দিয়ে যদি মানুষের কাছে হেয় করি, হেয় প্রতিপন্ন করি, তাহলে এটার জন্য আমাকে আখিরাতের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে।
এখন এখানে একটা বিষয়, আপনি যে বললেন করে নাই, এটা তো আসলে কেউ বলতে পারতেছে না এখন পর্যন্ত, করছে কি করেন এটা বলাও ঠিক না, কিন্তু আমরা এতটুকুই করতে পারি যেহেতু সন্ধি তার উপরে, এটা করছে কি করে না এটা তো আমরা কেউ আসলে জানি না এখন পর্যন্ত।
জি জি
যদি উনি না করে থাকে এই কাজটা, তাহলে সেই ক্ষেত্রে যদি কেউ ওনাকে সন্দেহ করে, এটা তো ইসলামের দৃষ্টিতে এটা পুরো হারাম, এটা গুনাহগার হবে।
জি জি গুনাহগার হবে।
আর যদি উনি এটা করে থাকে, সেটা প্রশাসন অবশ্যই তদন্ত করবেন, করে থাকলে এটার শাস্তি সে পাবেনই।
জি জি অবশ্যই শাস্তি পাবে।
এটা একদিন না একদিন, একদিন আগে হোক পরে হোক, কারণ সত্য তো কখনো ধামাচাপা থাকে না। যখন এটা প্রকাশ পাবে যে আসলে যদি ওনাদের যদি এই সম্পর্ক থেকে থাকে, তখন অবশ্যই বিজ্ঞ আদালত প্রশাসন ওনাদের একটা সঠিক বিচার করবে, আমরাও সেটা বিচারের দাবি জানাবো।
জি জি
কিন্তু আমার কথা হচ্ছে, যেহেতু এখন পর্যন্ত তাদের এই সম্পর্কের বিষয়টা প্রকাশ হয়নি, এটা তো আসলে কেউ গ্যারান্টি তো বলতে পারবে না যে তার মায়ের সাথে চাচার সম্পর্ক আছে।
জি প্রকাশ হয়নি।
সুতরাং আমি বলছি সেই ক্ষেত্রে সন্দেহানের উপরে কি কোনো ইসলাম কি বলে, এটা সন্দেহ করা ঠিক হবে কিনা,
সন্দেহ করা মোটেই ঠিক হবে না, কোরআন এটাকে সমর্থন করে না। এই মানুষকে অযথা সন্দেহ করে কোনো দোষকে প্রকাশ করা এটা সম্পূর্ণ হারাম এবং এই হারাম কাজ থেকে আমাদের প্রত্যেকেরই বিরত থাকা উচিত।
বিরত থাকতে হবে। তো এখন আরেকটি বিষয়, তাহলে আমরা বুঝতে পারলাম যে ময়নার মা এবং তার চাচার যে সম্পর্কের কথা, এটা কিন্তু এখন পর্যন্ত আমিও জানি না, আপনিও জানেন না, কেউই জানে না। তবে যারা এটা বলে যে তার মায়ের সাথে চাচার সম্পর্ক, তারা কোন দৃষ্টিতে বলে সেটা আমি বলতে পারি না। তবে আমার দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে বলবো যে এইভাবে যতক্ষণ পর্যন্ত তথ্য না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত কাউকে এইভাবে দোষারোপ করা যাবে না, ময়নার মা বাবাকেও না এবং ইমাম মুয়াজ্জিনকেও না, অর্থাৎ কাউকে না, যতক্ষণ পর্যন্ত এটার মানে তাদের যে একটা চরিত্র এটা যখন প্রকাশ না পাবে। এই জন্য ইসলামের দৃষ্টিতে কিন্তু স্পষ্ট আছে যে যদি কেউ কাউকে মিথ্যা অপবাদ দেয়, সেটা কিন্তু আসলেই অনেক বড় ধরনের একটা পাপ হয় এটা। এই জন্য বলবো, যেহেতু এখন পর্যন্ত ময়নার মা এবং চাচার বিষয়টি নিয়ে ওইভাবে প্রকাশ হয়নি, অবশ্যই সেটা তো তদন্ত হবে, তদন্ত হচ্ছে, যদি ওনাদের সম্পর্ক থাকে এটা বের হয়ে আসবে, আর যদি না থাকে তাহলে তো শুধু শুধু তাদের উপরে এরকম একটা মিথ্যা তহমত দেওয়াটা এটা গুনাহ। বাকি আমার দৃষ্টিতে আমি এটা মনে করি, আপনারা কি মনে করেন সেটা আমি জানি না। তবে অনেকে প্রশ্ন করেছিলেন যে তাদেরকে যদি জিজ্ঞাসাবাদ করা হতো, আমার যতটুকু ধারণা, যতটুকু জানি, হয়তো ওনাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ময়নার বাবা কিন্তু বলেছিলেন যে তার চাচাকেও কিন্তু থানাতে নিয়ে যাওয়া হয়েছিল, জিজ্ঞাসাবাদ অবশ্যই করেছেন, করার পরে হয়তো তাদের থেকে ওরকম ভাবে অপরাধের কিছু পাইনি, এই জন্য হয়তো তাদেরকে আর ওইভাবেই করা হয়নি। তো সর্বোপরি কথা, আপনি ময়নার জন্য কি দাবি চান একটু জানাবেন।
আমি ময়নার জন্য দাবি জানাচ্ছি, দেশবাসীর কাছে দোয়াও চাচ্ছি, আর বিজ্ঞ আদালতের কাছে আমি আবদার জানাচ্ছি প্রশাসনের মাধ্যমে যেন এই ময়নার আসল আসামি কারা এইটা যেন অতি তাড়াতাড়ি তারা গোয়েন্দা সেট করে, গোয়েন্দা বিভাগের লোক সেট করে তাদের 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 মাধ্যমে এই আসামিগুলোকে অতি তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছে।
আর সর্বোপরি কথা, আমরা ময়নার জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন ময়নাকে জান্নাতবাসী করেন এবং তার মা এবং বাবাকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আর খুব দ্রুতই যেন ময়নার আসামি গ্রেপ্তার হয়।
প্রশাসন যেন তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হন এবং তাদের যেন খুব দ্রুত একটা শাস্তি হয়ে যায়, এই দোয়া আমরা করব। বাকি আমি যে কথাগুলো বললাম মেহেরবানি করে কেউ নেগেটিভ সাইডে নেবেন না, কারণ হয়তো অনেকে বলতে পারেন যে ময়নার মা চাচার পক্ষে কথা, আসলে কোনো পক্ষে কথা হচ্ছে না এখানে। আমার কথা হচ্ছে ভাই, যদি ময়নার মা এবং চাচা যদি দোষ করে থাকে তাহলে একটু ধৈর্য ধরুন, অবশ্যই এটা প্রমাণ হবে। আর যদি তারা দোষ না করে থাকে তাহলে তদন্ত না করার আগ পর্যন্ত কিন্তু আমরা কোনো কথা বলতে পারি না। আসলে প্রশাসন যখন তদন্ত করে, সেখানে তদন্ত করার আগে কিন্তু আমরা কেউ কোনো কথা বলা ঠিক হবে না। ওনারা তো তদন্ত করতেছে, অবশ্যই একটা বের হবে আশা করি।